বন্ধুরা কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার প্রিয় রান্নাঘরে। আজকে রান্না হবে কোরাল মাছ দিয়ে একেবারে গাটি কচুর তরকারি, একদম মাখো মাখো ভালোবাসার মতো জমে যাওয়া একটা রান্না। চলুন তাড়াতাড়ি রান্না শুরু করি। আমার চুলাটা অলরেডি আমি জ্বালিয়েছি এবং সেখানে আমি কোরাল মাছটা সুন্দর করে কিনে এনে ভেজে নিয়েছি একটু হলুদ আর লবণ দিয়ে, এবং গাটিটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি অনেকে হয়তো সেদ্ধ করতে পারেন, অনেকে নাও করতে পারেন, বাট আমি এটা করে নিয়েছি। আমার মনে হয় যেটা খুব একটা কষ্ট হবে না, খেতেও ভালো লাগবে, একদম মোমের মতো গলে যাবে। সো আমি এখন যেটা করব, তেল দিয়ে দিচ্ছি। এখন দেখেন সবার রান্নার ধরন তো এক একজন রান্নার এক একটা রকম ধরন। আমার রান্নার ধরন আসলে এরকম, আমি যেটুকু পারি রান্না কিন্তু শিখি নাই, মানে শখ করে ভালোবেসে বাসার লোকজন যেটা পছন্দ করে বা ধরেন বন্ধুবান্ধব যেটা পছন্দ করে সেটাই রান্না করবার চেষ্টা করি। আবার অনেক সময় ইউটিউবে দেখে দেখছি যে অনেকে অনেক ধরনের রান্না করছে। আর প্রধানত আমি আমার চ্যানেলে আমি বাংলা রান্না রাঁধবার চেষ্টা করি, কারণ হচ্ছে যে এটা সবাই খুবই পছন্দ করে, সিম্পলিসিটি আছে, একটা সরলতা আছে, এক ধরনের ভালোবাসা আছে, সেই জন্য আমি এটাকে রান্না করবার চেষ্টা করি। আমি এখন এটাতে একটু পাঁচফোড়ন দিব। আপনি পাঁচফোড়ন দিতে পারেন বা জিরা দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। অনেক সময় বড় মাছে আমাদের পরিবারে আমার মা জিরা দেয়, কিন্তু আমি যখন ইয়ের সাথে ওই যে পাঁচফোড়নের সাথে কেন দিলাম, সেটা কালি জিরা আছে এই জন্য দিলাম, ভালো লাগবে। সেই সাথে একটু তেজপাতা। রান্নাটা আমি খুবই ভালোবাসি রান্না করতে। আমার মন ভালো থাকুক খারাপ থাকুক, রান্না করতে আমি কখনো ক্লান্ত বোধ করি না, ক্লান্ত হই না। তো এখন আমি যেটা দেব সেটা হচ্ছে পেঁয়াজ দিচ্ছি, একটু পেঁয়াজ দিই, কারণ কোরাল মাছ তো সামুদ্রিক মাছ, একটু গন্ধ হবে, সেই জন্য। মাছ খুব বেশি না, এই জন্য পেঁয়াজের পরিমাণও কম। সো ইচ্ছা করলে অনেকে অনেক পেঁয়াজ দেয়, ডিপেন্ড করে আপনারা কীভাবে দেবেন। আমার মা নর্মালি খুব অল্প পেঁয়াজ মশলাতে রান্না করতে পছন্দ করে এবং সেটার মজা কিন্তু অন্যরকম হয়। সো এক একজনের হাতের রান্না, হাতও কিন্তু আবার অনেক মজা হয়।
পেঁয়াজ একটু লাল লাল হলে পরে আমি সব, আমি আবার লাল হলে মানে কি বেশি মচমচা করি না, অনেকে আবার পেঁয়াজকে পুড়ে ফেলে, সেটা করছি না। একটু হলুদ হলুদ হলে মানে হয় যে ভাজা ভাজা হলেই সেটাকে আমি মশলা দিয়ে রান্না করে ফেলবো। রান্না তো আসলে ধরেন অনেক শখের বিষয়, অনেক দায়িত্বের বিষয়, অনেক আনন্দের বিষয়। দায়িত্ব হচ্ছে যে আপনার ফ্যামিলিতে যারা বাইরে কাজ করে, যেসব মানুষ বাসায় থাকে, আমি মহিলা বলবো না, ধরেন অনেক ছেলেরাও আজকাল অনেক সুন্দর সুন্দর রান্না করে, সেই জন্য বলছি যে রান্নাটা আসলে কারোর জন্য একার কোনো বিষয় না যে আমরা মেয়েরাই রান্না করছি তা নয়। কিন্তু এখন প্রচুর, মানে আমরা আগে জানতাম না হয়তো, কিন্তু প্রচুর ছেলেরা রান্না করতে পছন্দ করে আমি মনে করি। তো আমি এখন একটু যেটা করব সেটা হচ্ছে একটু রসুন দিই, রসুনটা দিলাম, রসুন বাটা, একটু আদা বাটা, আদাটা একটু বেশি দিলাম এই কারণে মাছের গন্ধটা যেন, একটু লবণ দিই। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ সামুদ্রিক মাছ না। হ্যাঁ, এখন যেটা আমি করব, আজকে মরিচ আমি বেশি দেবো, কারণ আমাদের বাসায় মরিচ কম খাই আমরা, কিন্তু একটু বেশি দিব কারণ মাছটা সামুদ্রিক মাছ। শুকনো মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলাম। হলুদটা কম দিলে জাস্ট, হলুদে কিন্তু গা ব্যথা ভালো হয়, এটা তো জানেন। জিরা দিলাম, ধনে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম। আর কিছু লাগে না রান্নায়। হ্যাঁ, দেখেন দেখতে কি সুন্দর কালার হবে এখন। আর সেই সাথে একটু পানি দিয়ে দিই। রান্না বান্না করি, রান্নার সাথে সাথে আমাদের জনজীবনের যে রান্না বান্না সব কিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখেন আগে আমরা কড়াইতে রান্না করতাম, এখন সুন্দর সুন্দর সব রান্নার যে পাত্র, চামচ সব কিছুই, এবং আপনি আপনার মতো করে জীবনটা সুন্দর করে যে চায় ছোট বড় মাঝারি সব কিছু করে আপনি সুন্দর করে রান্না বান্না করতে পারবেন। আমার মনে হয় দেখতেও খুব ভালো লাগছে না রংটা সুমি, তাই না?
দারুণ। জি।
হ্যাঁ, আমার এখানে অনেক অ্যাসিস্ট্যান্ট আছে। আমার দুটো ভাই জানেন যে সুমিত আছে, করিম আছে, ওরা আমাকে হেল্প করছে। বাজার করা থেকে আরম্ভ করে সব কিছু ওরা করে। এখন আমি যেটা করব, একটু ঢাকনাটা দিই। তো এই যে অলমোস্ট আমার মনে হয় এটা একটা মজার চেহারা হয়েছে, সুন্দর।
ওয়াও, কি সুন্দর কালার।
এবার আমি কচুটা দিয়ে দিলাম। কচুটা যেহেতু সেদ্ধ করা, বেশি আসলে করার দরকার নাই। আমি এখন কচুটা সেদ্ধ, একদম কচুটা সেদ্ধ, সেই সাথে মাছটাও অনেক, মাছটাও দিয়ে দিই। বেশি ঘাটাঘাটি করলে মাছ ভাঙলে আবার মা রেগে যাবে। ও বাবা রে, এইটার মাছের একটা ঝামেলা আছে, মাছটা ভেঙে যায়, বুঝতে পেরেছো সুমিত বাবু? মাছ ভাঙলে রাগ উঠে। এখন যেটা করবো সুমি, একটু পানি দিয়ে দিই। আমার রান্না প্রায় শেষ, প্রায় মানে শেষ। এখন যেটা করব সেটা হচ্ছে আমি কাঁচামরিচ দেবো। যদিও কাঁচামরিচ এখন অনেক দাম, অবশ্যই আমাদের আসলে বাজারের ব্যবস্থাটা বলা খুবই মুশকিল। কাঁচামরিচ দিলাম। এখন একটু আমাদের বাঙালির স্বাদের জন্য একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেল আমার কোরাল মাছ দিয়ে গাটি কচুর তরকারি। সো রংটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবার নিয়ে থাকবেন, কারণ পরিবারের বাইরে আসলে কেউ কারো হতে পারে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকবেন। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।